আলহামদুলিল্লাহ, তারকিবের আরেকটি ক্লাস নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা নতুন করে আরেকটা তারকিব শিখব। এখানে আজকে আমাদের আলোচনা হবে, আমাদের ধারাবাহিকভাবে আলোচনা আসবে যে কি কি জিনিস মুবতাদা হতে পারে। তো গত ক্লাসে আমাদের একটা জিনিস নিয়ে আলোচনা, একটা ক্লাসে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে যে মুবতাদা কি কি হতে পারে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটি জিনিস নিয়ে উপস্থিত হলাম যে কি কি জিনিস মুবতাদা হতে পারে। তার আরেকটি হলো যদি বাক্যের শুরুতে মুজাফ ও মুজাফ ইলাইহি হয়, যদি বাক্যের শুরুতে মুজাফ এবং মুজাফ ইলাইহি আসে তাহলে সেই মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাবে ইজাফি হয়ে সরাসরি মুবতাদা হবে। যদি বাক্যের শুরুতে মুরাক্কাবে ইজাফি হয়, অর্থাৎ মুজাফ ও মুজাফ ইলাইহি ব্যবহার হয়, তাহলে সেটা তারকিবে মুবতাদা হবে। তবে একটা শর্ত আছে, বাক্যের শুরুতে মুজাফ যদি বাদু, ক্বাবলু, ওয়ারা, ফাওকা, আমামা, ইনদা, অর্থাৎ স্থান এবং কালবাচক যে শব্দ, এগুলো হতে পারবে না। যদি এগুলো হয় তাহলে সেটা খবর হয়, মুবতাদা হয় না, খবর হয়। তাহলে আমরা এখান থেকে যতটুকু শিখলাম যে বাক্যের শুরুতে যদি মুজাফ এবং মুজাফ ইলাইহি হয় তাহলে তারকিবে সেটা মুবতাদা হবে। উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি যে ইকদু ফাতেমাতা জামিলুন, ফাতেমার হার সুন্দর। এখানে ইকদু মুজাফ আর ফাতেমা মুজাফ ইলাইহি, ফাতেমার হার। তো ইকদু মুজাফ আর ফাতেমা মুজাফ ইলাইহি, মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে মুবতাদা হবে। আমরা এটাই নিয়ে বুঝাতে চেয়েছিলাম যে বাক্যের শুরুতে যদি মুজাফ ও মুজাফ ইলাইহি আসে তখন সেটা সরাসরি মুবতাদা হয়, আর জামিলুন তখন খবর হবে। মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। বাক্যটির অর্থ হলো ফাতেমার সুন্দর হার, ইকদু ফাতেমা, ফাতেমার হার, জামিলুন সুন্দর, ফাতেমার হার সুন্দর। এরকম আরো একটা বাক্য আমরা দেখতে পারি, মুআল্লিমুল মাদ্রাসাতি, মাদ্রাসার শিক্ষক, আলিমুন কাবীরুন, একজন বড় আলেম। তো এখানে মুআল্লিমুল মাদ্রাসা, মাদ্রাসার শিক্ষক, মুআল্লিমু মুজাফ আর আল মাদ্রাসা মুজাফ ইলাইহি। তো মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, আলিমুন কাবীরুন, একজন বড় আলেম। তো এখানে মৌসুফ আর সিফতের তারকিব হবে, যেন আলিমুন মৌসুফ আর কাবীরুন সিফত, কারণ বড়টা হলো আলেমের গুণ, বড় আলেম। তাহলে আলিমুন হলো মৌসুফ আর কাবিরুন হলো সিফাত, মৌসুফ আর সিফাত মিলে খবর। এরপরে মুবতাদা ও খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। এটার অর্থ হলো মাদ্রাসার শিক্ষক একজন বড় আলেম। তো এই নিয়মে আপনারা যত বাক্য আছে এই জাতীয় বাক্যগুলো আপনারা এই একই নিয়মে তারকিব করে নিতে পারবেন নিজেরাই। আমি শুধু আপনাদের বোঝার স্বার্থে এখানে দুইটা বাক্য তারকিব করে দিয়েছি, আরো দুইটা বাক্য আমি নিচে উল্লেখ করে দিয়েছি। আপনারা চাইলে এভাবে আরো নিজেরা বাক্য বানিয়ে তারকিব করতে পারেন, একই সিস্টেমে তারকিব হবে। নিচে আমি আরো দুটি বাক্য লিখে দিয়েছি, বিনতু ফাতেমাতা জামিলাতুন, ফাতেমার মেয়ে সুন্দর। এখনো তারকিব একরকম, বিনতু মুজাফ আর ফাতেমা মুজাফ ইলাইহি, মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে মুবতাদা আর জামিলাতুন খবর। এরকম আবারও সুকুল কারিয়াতি সাগীরুন, এখানে সুকুন মুজাফ আল কারিয়া মুজাফ ইলাইহি, মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাবে ইজাফি হয়ে মুবতাদা আর সাগীরুন খবর। চাইলে আপনারা এরকম ভাবে আরো বাক্য বানিয়ে নিজেরা তারকিব শিখে নিতে পারেন। আশা করি আলহামদুলিল্লাহ অনেক উপকার হবে। এবং আপনারা আরো কোন ধরনের ভিডিও চান বা কোন বিষয়ের উপর জানতে চান ইনশাআল্লাহ আপনারা জানাবেন। ভিডিওটি যাদের কাছে যাবে ইনশাআল্লাহ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের বন্ধু বান্ধব বা প্রিয়জন মানুষ যারা আছে তাদের কাছে একটু শেয়ার করে সুযোগ করে দিবেন। আজকের জন্য এখানেই, আগামী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।